আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এখন সকাল সাতটা উনত্রিশ বাজে। তো আমি হচ্ছে ম্যাচ থেকে বের হয়েছি, আজকে সকাল সকাল চিতই পিঠা খাবো, আর সেজন্য বের হয়ে পড়েছি। সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, তবুও দেখেন কতটা কুয়াশা পড়েছে। আপনার আকাশের দিক তাকাতেই পারবেন না, কি একটা অবস্থা দেখেন। চতুর্পাশ দিয়ে একদম হচ্ছে যে অন্ধকার চারদিকে। আসলে সকালের দিকটা এমনই হয়, আপনারা যদি শীতের সকালে ওঠেন তো এরকম প্রাকৃতিক দৃশ্য আর শীতের সকালটি উপভোগ করতে পারবেন। আমি অনেকদিন পর সকালে উঠলাম, এখানে আজকে একটু উপভোগ করতেছি। পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না, দেখেন কি অবস্থা। তো যাই হোক, চলেন শহরের ওইদিকে যাই, একটু চিতই পিঠা ভাপা পিঠা খেয়ে একটু অনুভব করি শীতের সকালটুকু। তো এই যে এখানে আসলাম, ছোট ভাই এসে সকাল সকাল কাজ শুরু করে দিচ্ছে। তো যাই হোক, দেখি আমাদের সাইড ম্যান কোথায়। সাইড তো রুমে আছে, এখন ঘুম থেকে ওঠে নাই। হুজুর কই? হুজুর, এ সাইদ কই দেখি? হুজুর এখনো ঘুম থেকে ওঠে নাই, কি একটা অবস্থা। ওঠেন ওঠেন, এ সাইদ, এ মুরব্বি। বাইরে কুয়াশাটা যদি এখান থেকে দেখায় আপনাদেরকে, দেখেন কি একটা অবস্থা। এই দেখেন একদম পুরো অন্ধকার। আমি হচ্ছে আমার সাইকেল বাইরে রেখেছি। পরিবেশটা এত ভালো লাগতেছে যে সকাল সকাল উঠে। সাইদ তো উঠতেছে না। এ সাইদ,
বেয়াদব।
তো এই যে হুজুর এখনো ঘুম থেকে ওঠে নাই, অন্ধকার হয়ে গেছে এখনো, ওই যে কি বল কিছুটা দেখা যাচ্ছে।
আমি ঘুম থেকে উঠছি। না, good morning.
তো চলেন আমরা হচ্ছে সকাল সকাল শহরে চিতই পিঠা খেয়ে আসি।
Same to you.
চলেন চলেন হুজুর।
মুখ ধরলে কেন?
আরে হুজুরের নকরা দেখলে প্রচুর কুয়াশা পড়ছে বাইরে আজকে।
কেমন আছেন দিদি? আরে কমেন্ট দিয়ে দিতে।
সকাল সকাল হুজুরের এখানে আসছি, হুজুরে জামা খেয়ে দাঁত ব্রাশ করতেছে। আসছি কখন আর এখনো হচ্ছে যে রেডি হয়নি। মুরব্বি আজকে চিতই ভাপা পিঠা খাওয়া হইল না, একটু পরে কুয়াশা যখন থেমে যাবে তারপরে হচ্ছে চিতই ভাপা পিঠার হচ্ছে রিয়াকশনটা কমে যাবে আমাদের। যাই হোক, মুরব্বি হচ্ছে যে ফ্রেশ হচ্ছে মুরব্বি, ওই জন্য ঘরে হচ্ছে বিছানা পাতি উঠাইলো। আমরা হচ্ছে যাই ওদিকে, প্রচুর কুয়াশা বাইরে, দেখেন বাইরে কি অবস্থা।
আরে পুরো অবস্থা খারাপ। তো এই যে হুজুর নকরা করার পর হচ্ছে বের হয়েছে এখন। তারপর দেখেন মোবাইল নিতেছে, এই যে মোবাইল। বাহ চমৎকার হুজুর। মুরব্বি
আহ ডিস্টার্ব করে না।
মুরব্বি হচ্ছে মোবাইল টিপতেছে। আর সামনে দেখেন আকাশটা কত মেঘলা, সকাল সকাল বেরোইছি কুয়াশা। এখান থেকে হচ্ছে রাস্তার ওই মাথায় দেখা যাচ্ছে না, প্রচুর কুয়াশা পড়েছে। যাই হোক আমরা যাই একটু শীতের সকালটা ঘুরে আসি শহর থেকে। তো আমরা হচ্ছে কলেজ মোড়ের দিকে যাচ্ছি, আর এখানে হচ্ছে ড্রিমার্স ক্যাফের সামনে দেখেন একদম অন্ধকার কুয়াশা দিয়ে। আর এই মুহূর্তটা উপভোগ করার জন্য কিন্তু সকালে আপনাকে উঠতে হবে। দেখেন রাস্তার এই মাথাতে ওই মাথা দেখা যাচ্ছে না। আমরা যাচ্ছি দুজনই। আসেন মুরব্বি, মুরব্বি আসেন। মুরব্বিকে নিয়ে যাচ্ছে। মুরব্বি সকাল সকাল হচ্ছে নকরা শুরু করেছে, ভিডিও করা শুরু করছে। ডেকে নিয়ে আসলাম, আধা ঘন্টা অপেক্ষা করে এখন হচ্ছে ভিডিও করা শুরু করছে নিজের। তো আমরা কলেজ মোড়ে আছি এখন। হচ্ছে এখানে তো নাই ভাপা পিঠার দোকান, আমাদেরকে যাইতে হবে ঘোষপাড়া। চলেন ঘোষপাড়া যাই। রিক্সা আমাদের আসছে, ওঠেন ভাই ওঠেন। আমরা হচ্ছে যাই।
সাহেবের কি করেন ভিডিও?
এটা হচ্ছে ভিডিও।
কোন পাশে যাবো?
ঘোষপাড়া যাবেন, আমরা চিতই পিঠা খেতে যাবো। তো সকাল সকাল বের হয়ে বললাম মামা এই যে মামা ঠান্ডা কেমন? মামা
ঠান্ডা তো কম, শীত পড়ছে একটু বেশি।
শীত পড়ছে বেশি না? সকাল আটটা বাজে, এখনো শহরে কিন্তু পুরোপুরি কুয়াশা আচ্ছন্ন। হ্যাঁ কুয়াশায় জানা ঠান্ডা কমে
কম ওইদিকে আরো বেশি।
ওদিকে। তো আমরা হচ্ছে সকালে আসলাম, এখান থেকে ঘোষপাড়ায় যাবো। সকাল সকাল আসলাম চিতই পিঠা খাইতে, কিন্তু চিতই পিঠা নাই। দেখছেন এই যে ঘোষপাড়ায় আসছি আমরা, কিন্তু এখানে রাতে হয় কিন্তু সকালে যে হয় না এটা যাই না আমরা। তো মামা কি আর করে ঘোরান, ওইদিকে যাই, বড় বাজারে যাই। সকাল সকাল আসিয়া ঘুরে গেলাম, চিতই পিঠে নাই। আল্লাহ। ও মুরব্বি খুশি কে? হ্যাঁ মুরব্বি
ডিস্টার্ব করা যাবে না মাল।
সকাল সকাল আমরা হচ্ছে ভাপা পিঠা চিতই পিঠা খাওয়ার জন্য বেরোইছি, কিন্তু সমস্যা হচ্ছে মুরব্বি মুরব্বি লেট করে বের হওয়াতে আমরা হচ্ছে ভাপা পিঠা চিতই পিঠা খেতে পারলাম না।
ভাবি দোকানে দেন।
এখন আসছি আমরা হোটেলে, পরাটা বা কিছু যেটাই হোক আমরা খাবো এখন।
কি করেন চাচি কোন খিদে লাগছে।
নেন নেন, কি নিবেন? আমরা এতক্ষণ আগে বলছি আর কেবল বলতেছে পরোটা দিবে কিনা। কি মুরব্বি কিছু বলেন না কেন জাতির উদ্দেশ্যে? হ্যাঁ,
উদ্দেশ্য আমি ব্রো খেয়েছি।
মুরব্বি কমেন্ট গুলো খাইছে সকাল সকাল, কেন পুরা ধরে কমেন্ট করেন। আমি মানুষটা আসলাম চিতই পিঠা খাওয়ার জন্য, আমার একটা অন্যরকম ফিল হচ্ছিল। আর মুরব্বি বসে থেকে, মুরব্বি হচ্ছে কি আছে মামা, ডাউল আছে না সবজি আছে? ডাউল দিয়েন না, সবজি হবে। মুরব্বি মুরব্বি কিছু বলে না কেন? তো যাই হোক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা খাওয়া দাওয়া করি। আসলাম চিতই পিঠা খেতে, আর এসে খাচ্ছি পরোটা। ঠিক আছে, আল্লাহ হাফেজ।